কন্টেন্ট মনিটাইজেশনের নতুন ফাঁদ, আর নতুনদের হয় সর্বনাশ। গালে হাত কেন জানেন? এদের কারণে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এদের সময়টা পুরাই লস হয়ে যাইতেছে। ডাইরেক্ট বললে পুরো সময়টাই তার অপচয় হয়ে যাচ্ছে। তাহলে আপনি যদি আপনার এই পুরো সময়টা অপচয় না করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আপনার টাইমলাইনে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ইদানিং ফেসবুকে ঢুকলে দেখা যায় আমার মতন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা মানে ফেসবুকের কোথাও লেখা নাই বিষয়গুলা, যদিও হালকা থেকে থাকে, ওই বিষয়টারেই A to Z ঘুরাইয়া ফেসবুকে ভিডিওর মাধ্যমে আপলোড করতেছে, যা কিনা নতুনরা শুনে নিজেরও ক্ষতি, আর যে আপলোড দিতেছে তারও ক্ষতি। নতুন ক্রিয়েটররা তাদেরকেই ফলো করে, আর এই ফলো করাটার কারণেই তাদের পেজের বারোটা বাজায়। তো এই কারণেই আমি আপনাদের মাঝে সুন্দর করে পাঁচটি বিষয়, শুধু পাঁচটি বিষয় আপনাদের মাঝে উপস্থাপনা করব। ভিডিওটা কন্টিনিউ করুন। নাম্বার 1, আপনি অন্যের ভিডিও দেখা, লাইক করা, কমেন্ট করা এখন থেকেই বন্ধ করে দেন। নাম্বার 2, অন্যের আইডিতে বা পেজে যারা লাইভ করে, ওই লাইভে আপনার দীর্ঘ সময় থাকা যাবে না। নাম্বার 3, সোজা বিষয়, কারো কাছে গিয়া সাপোর্ট চাইতে পারবেন না বা বলতে পারবেন না আমারে প্রমোট দেন। নাম্বার 4, আপনারা দেখবেন আমার মতন কন্টেন্ট ক্রিয়েটর আইসা বলবে যে ফেসবুকের এই সেটিং ওপেন করেন, ফেসবুকের এই সেটিং ওপেন করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন। আসলে ভাই, কোনো কিছু এগুলা কইরা যদি ভিডিও ফর ইউতে বা ভাইরাল করা যাইতো, তাহলে আজকে আমি এই যে দেখতে পাইতেছেন যে খোলা আকাশের নিচে এখানে বসে আপনাদের আমি এই কথাটা বলতাম না। সো আপনাদেরকে এটাই বললাম, সম্পূর্ণরূপে কোনো সেটিং নাই। নাম্বার 5, কিছু সংখ্যক লোক আছে দেখবেন ফুলের বাগান নিয়ে বসে রইছে, আর আমরা আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটর সেই স্টার সেন্টারদের পিছনে দৌড়াইতেছি। তো আসলে ভাই, দৌড়াইতেছেন বড় কথা না, কিন্তু আপনাদের যে শখের একটা স্বপ্ন, অনেক পরিশ্রম করতেছেন এই আইডিতে বা পেজে, কেন? কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য, সোনার হরিণ, এটাও কিন্তু আপনি হারাবেন এদের পিছনে দৌড়াইলে। বলতে পারেন কেন হারাবো ভাই? এই যে পাঁচটা বিষয় আমি বলছি, যদি আপনারা মানতে পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনারা পাবেন। আর যদি এদেরকে বর্জন করতে না পারেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট হারাবেন। এই বিষয়গুলো কেন বললাম আপনাদেরকে আমি বিস্তারিতটা আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি, তো ভিডিওটা কন্টিনিউ করুন। নাম্বার 1, তাদের ভাষ্য মতে তাদের ভিডিওতে গিয়ে আপনি লাইক, কমেন্ট এগুলা করবেন বেশি বেশি করে। এগুলা করলে সত্যি কথা বলতে কি ভাই জানেন, আপনার নিজের আইডি বা পেজের বারোটা বেজে যাচ্ছে। কিভাবে এখন আপনাদের বোঝাচ্ছি। বিষয়টা হলো, আপনি দেখবেন একটা ভিডিও দিছেন, একটা কমেডি ভিডিও দিছেন, জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি। এই কমেডি ভিডিওর মধ্যে গিয়ে দেখবেন আপনি ভিডিও রিলেটেড কয়টা কমেন্ট পান। আপনি ভিডিও আপলোডের 1 ঘন্টার ভিতরে দেখবেন 100 কমেন্ট হয়ে গেছে। তো এখানের মধ্যে দেখবেন কি জানেন, এর মধ্যে 60 থেকে 70টা কমেন্ট হলো ভালোবাসা দিয়ে আসলাম, এগিয়ে যান, হ্যাঁ, ভালোবাসা দিয়ে গেলাম, আমার বাড়িতে আসবেন, দাওয়াত রইল, ফলো করে গেলাম, অ্যাক্টিভ আছি। এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু ফেসবুকে একসময় স্প্যাম হিসাবে ধরবে। আমরা ভুলবশত বা কমিউনিটি গাইডলাইন তো ফেসবুকের আছে, তো এটার নিয়ম ভঙ্গ করলে আমাদের ভিডিওর মধ্যে ইস্যু চলে আসে যে এই ভিডিওটা ডিলিট করে দেন। তা আরে ভাই, ওইটা যদি ধরতে পারে, তাহলে আপনারা যে আমার এই কমেডি ভিডিওর মধ্যে আইসা ফুলের ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে গেলাম, ফলো দিবেন, এইসব কমেন্ট করেন, তাহলে এটা স্প্যাম হিসাবে ধরতে পারে না? কারণ হলো কি, আপনি আমার ভিডিও প্লে দিছেন, দেখাই একটা কমেন্ট কইরা চইলা গেছেন, না ভিডিও পুরা দেখছেন, না ভিডিও সম্বন্ধে ভিডিওর যে টাইটেলটা আছে এটা বুঝছেন। যদি বুঝতেন তাহলে ওই ধরনের কমেন্ট আপনারা করতেন না। আর এই কারণেই ফেসবুক এটাকে স্প্যাম হিসাবে ধরবে। এজন্য নাম্বার 1 আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন নাম্বার 2 সম্বন্ধে আপনাদের বলবো, শেষ পর্যন্ত থাকুন। নাম্বার 2, অন্যের ভিডিওতে সময় দেওয়া, যে বিষয়টা বলছি, আসলে কারো লাইভে যদি আপনি যান আর আপনাকে যদি সে ধরে রাখে, মানে কথা দিয়া হোক আর যেভাবেই হোক, আপনি ওই লাইভে ওয়াচিংয়ে আছেন, তো ওয়াচিংয়ে থাকাটা কি ভাই? ভিউ কামানো। আর ভিউটা মানে কি? টাকা। তো কেন ভাই আপনি আরেকজনের লাইভে গিয়া ওয়াচিংয়ে থাকবেন? তো ওয়াচিংয়ে থাকতে গেলে তো আপনার কমেন্ট টমেন্ট করতে হবে, ঠিক আছে না? তো শুধু শুধু ওয়াচিংয়ে গেলে আপনাকে ফেসবুক ওইটাকে রিচ, ভিউ এগুলা বাড়াই দিবে, কারণ আপনি তার ওয়াচিংয়ে আছেন। বিষয়টা বুঝতে পারছেন? নাম্বার 3 যেটা বললাম যে প্রমোট। তো আসলে প্রমোটের যে একটা বিষয় ভাই, আপনার যদি নিজস্ব কোনো প্রতিভা না থাকে, আমি আপনাকে কত সাপোর্ট করব। আপনি থটস অফ বিল্লাল ভাই দেখেন, উনি কিন্তু কাউরে প্রমোট দিতে চায় না। এক উমর ভাইরে দেখেন, কাউরে প্রমোট দিতে চায় না। বলবেন এদের উদাহরণ কেন আনছি? আসলে ভাই, আপনি এখানে ফেসবুকে নিজের প্রতিভাটা তুলে ধরতে পারলে আর নিজের যা আছে তা যদি উপস্থাপনা করতে পারেন, তাহলেই আপনি সফলতা পাবেন, আপনাকে ফেসবুক ফর ইউতে নেবে। আরেকজনের উপর বা আরেকজনের কাঁধে ভর দিয়ে কয়দিন চলবেন? তো এই কারণে কারো থেকে প্রমোট নেওয়া যাবে না। নাম্বার 4, যে কথাটা বলছিলাম, কিছু সংখ্যক ক্রিয়েটর আছে দেখবেন বলবে ফেসবুকে আইসা যে এই সেটিংটা অন করেন, ওই সেটিংটা অন করেন, ওই সেটিংটা অন করলে ভিউ পাবেন, ভিউ হবে, লক্ষ লক্ষ টাকা আসবে। আসলে কি ভাই, ফেসবুক অ্যালগোরিদম এই ঘাস কাটার জন্য বইছে? এরকম সেটিং নাই ভাই, বুঝছেন? এরকম সেটিং সম্পূর্ণ বাউতাবাজি। আর এই বাউতাবাজির পেছনেই আমাদের মতো কিছু নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আছে দৌড়ায়। তো সম্পূর্ণরূপে কোনো সেটিং নাই, ভাইরাল ফর you, এটা সম্পূর্ণ ফেসবুক অ্যালগোরিদম করবে। যদি আপনার মাঝে কোনো কিছু থাকে প্রতিভা, অবশ্যই আপনি ভাইরাল হবেন। কোনো সেটিং দিয়া ভাই আজ পর্যন্ত কেউ ভাইরাল হতে পারে নাই। তো নাম্বার 4 বুঝতে পারছেন। নাম্বার 5, দেখবেন লাইভে গিয়া স্টার সেন্টারকারী যারা আছে, এরা একটা থালা নিয়ে বসে রয়েছে, হয়তো সন্ধ্যার পর, না হয় রাত্রিবেলা, যে ফুলের ভালোবাসা দেই, পিন করেন, পিন করেন, পিন করেন, ফুলের ভালোবাসা দিব, ফুলের ভালোবাসা দিব। আসলে ভাই, এই ফুলের ভালোবাসার পিছনে দৌড়াইয়া আপনার পেজের বারোটা বাজায়েন না। কি কইছি বুঝতে পারছেন? কেন বললাম বারোটা বাজাবেন না? দেখবেন ভাই, বলে পিন দেন, এখন পিন দিলেন, পিন দিলে এবারে বলে কি, আমি পিন করছি, তারে সাপোর্ট করেন, তারে ফলো করেন, এই ভাই 10টা ফুলের ভালোবাসা দিছে, ওই ভাইরে পিনে দেন, ওই ভাইরে পিনে দেন। আসলে ভাই, এগুলা তো কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ইমেজ হতে পারে না। কেন কি না জানেন? আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও বানাই, আমি একটা টপিকের উপরে ভিডিও বানাই, আপনিও একটা টপিকের উপরে ভিডিও বানান। তো আমি বলবো, আপনারা যেই বিষয়ের উপরে ভিডিও বানান, ফেসবুকের টিপস আছে, কমেডি আছে, কবিতা আবৃত্তি আছে, মানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি প্রতিভা দেন। আপনি লাইভ করবেন, কিন্তু লাইভে গেলে ফেসবুক টিপস নিয়ে আলোচনা করবেন, পরিচয় হবেন একে অপরের সাথে। তো অনেক কথাবার্তাই বলছি, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ভালো লাগে like, comment, share দিবেন। অবশ্যই আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।